আজ বিশ্ব বাবা দিবস। প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার পালিত হয় এই বিশেষ দিনটি, যা এবছর পড়েছে পনেরো জুন। সন্তানের জীবনে বাবার অবদানকে সম্মান জানাতেই এ দিনটি পালন করা হয় বিশ্বব্যাপী। বাবা দিবসের ধারণাটি পশ্চিমা বিশ্বের হলেও দিবসটি এখন বাংলাদেশ সহ প্রায় সব দেশেই উদযাপন করা হয়। বাংলাদেশেও বাবাদের সম্মান জানাতে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন আয়োজন করেছে বিশেষ অনুষ্ঠান, আলোচনা সভা এবং নানা আয়োজন। ইতিহাস থেকে জানা যায়, বাবা দিবসকে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে অগ্রণী ভূমিকা রয়েছে সোনোরা স্টার ডড নামে এক নারীর। উনিশশো নয় সালের আগে ওয়াশিংটনে বাবা দিবস বলে কোনো বিশেষ দিন ছিল না। সে সময় স্থানীয় গির্জায় ডড মা দিবস পালনের কথা শোনেন। মা দিবস পালনের রীতি রয়েছে, কিন্তু বাবা দিবস পালনের রীতি নেই জেনে তিনি ভীষণ অবাক হন। তারপর তিনি বাবা দিবসের স্বীকৃতির জন্য সোচ্চার হয়ে ওঠেন। ডড তার বাবাকে অসম্ভব ভালোবাসতেন, মা ছিল না তার। মায়ের মৃত্যুর পর শত দুঃখ কষ্টের মধ্যে থেকেও তাদের সাত ভাই বোনকে বড় করে তুলেছিলেন তাদের সিঙ্গেল বাবা। বাবার এই ত্যাগ দেখে ডডের মনে হলো, মা দিবসের এত আয়োজন হলে বাবা দিবস কেন বাদ থাকবে? বাবাকে সম্মান জানানোর জন্য একটা দিন থাকা দরকার। তারপর অনেক চেষ্টা করে দীর্ঘ এক বছর সাধনায় স্থানীয় কমিউনিটিগুলোতে বাবা দিবস পালন করতে পারেন ডড। উনিশশো দশ সালের উনিশ জুন বিশ্বে প্রথমবারের মতো পালিত হয় বিশ্ব বাবা দিবস।